Hello friends, good morning, welcome back to my channel. আর দেখো আজকে চলে এসেছি সকাল সকাল স্নান করে। এখন বাজে মোস্ট প্রবাবলি নটা, কেননা আমার স্নান হয়েছে অনেক তাড়াতাড়ি। মানে মেয়ে থাকলে আমার স্নান হচ্ছে সাড়ে সাতটা আটটার মধ্যে হয়ে যায়, বুঝেছো? তার জন্যে যাই হোক স্নান টান করে কমপ্লিট হয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না কী কী হবে বলো তো? আজকে রান্নার মেনু হচ্ছে সয়াবিন আর একটু ইলিশ মাছ নিয়ে এসেছে। আগের দিন তো ইলিশ মাছ ভাজা খেয়েছিলাম, আর আজকে ইলিশ মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব, ঠিক আছে? এই যে সোয়াবিনের জন্যে দেখো মানে আলুটা ভাজা হয়ে গেছে, সোয়াবিন সিদ্ধ করে রেখেছি। আর এবারে এই যে একটু মানে আদা রসুন আমি না কী করবো তো পেস্ট করে রাখি, আদা রসুনের সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রাখি, যাতে তাড়াতাড়ি সময় সুবিধা হয়, তাই না? মানে তাড়াতাড়ির সময় আবার আদা রসুন ছাড়াও পেস্ট করো, মানে খুব বেশি দিনের জন্য রাখি না, মোটামুটি তিনবার চারবার হয়ে যাবে এরকম রাখি আমি। যাই হোক, আর আমি সোয়াবিনটা পেঁয়াজ টিয়াজ কী করি বলো তো, মানে সুবিধার্থে সব একসাথে পেস্ট করে নিই। এই যে সোয়াবিনগুলো সিদ্ধ করে রেখেছি, যাই হোক তিন প্যাকেট সোয়াবিন সিদ্ধ করেছি, কেননা দুবেলা লাগে। আর আমি কী করি বলতো, পেঁয়াজ আদা রসুন জানো তো সব একসাথে পেস্ট করে নিই, এই আলাদা আলাদা করে করি না। পেঁয়াজ আদা রসুন না সরি পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা ভালো করে একসাথে পেস্ট করে একেবারে দিয়ে দিই। আদা রসুনটা আগে দিয়ে দিই, যেহেতু পেস্ট করা থাকে। এই যে দেখো মিক্সিতে পেঁয়াজ রয়েছে, টমেটো রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, সেগুলো একসাথে পেস্ট করে নেবো। আর ওদিকে দেখলে তো আলুটা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আবার ভাতও হয়ে গেছে। যাই হোক মিক্সিতে পেস্ট করে নিচ্ছি দেখো। কিন্তু মানে আমার না একটা খুব নতুন মানে ছোটো এখন মিক্সিগুলো বেরিয়েছে না ওয়ান জারের, সেইগুলো কেনার খুব ইচ্ছা। এই বড়ো মিক্সি আর চলে না জানো তো, আগের যুগের ওগুলো অনেক পুরোনো। যাই হোক আমার বিয়ের আগে আমার বর কিনেছিল, সবাই ইউজ করেছে এটা, তারপর এখন আমি ইউজ করছি, সবার যেহেতু নতুন হয়ে গেছে, কিন্তু আমার এখনও নতুন হয়নি, আমার পুরোনোটা ইউজ করতে হচ্ছে। ঠিক আছে, আমার ইচ্ছা খুব একটা নতুন মানে ছোটো টাইপের মিক্সিগুলো কিনতে। এখন বেরিয়েছে খুব সুন্দর, আমার খুব লাগে, মানে জায়গা লাগে না এত বড়, মানে মেশিনটা এত বড় না, খুব সুবিধা হয়। যাই হোক এবার সোয়াবিনটা রান্না করে নেবো ঝটাঝট, তার ফাঁকে আমি আবার ময়দা মাখতে হবে, রুটি খাবে, টিফিন খাবে। আমি সোয়াবিনটা কষতে দিয়ে আমি বসিয়ে দিয়ে মশলা টশলা দিয়ে কষিয়ে টষিয়ে তারপরে আমি রুটি করতে যাবো। ময়দাটা মেখে নিই, নিয়ে রুটি করবো, নাহলে আমার জায়গাটা খুব ছোটো তো, একসাথে সব কাজ হয় না জানো তো। এগুলো গুছিয়ে নিতে হবে এক এক করে গুছিয়ে টেবিলের মানে ডাইনিং টেবিলের মধ্যে ভাত ফাতগুলো রেখে সরিয়ে তারপর জায়গাটা না ফাঁকা করলে আমি রুটি ওখানে করতে পারবো না। যার জন্যে বললাম যে তরকারিটা বসিয়ে দিয়ে তাহলে অনেকটা ফাঁকা হয়ে যাবে, এদিক ওদিক জিনিসপত্র ছিটিয়ে থাকবে না, ছড়িয়ে ছিটিয়ে তারপর আমি রুটিটা করবো। যাই হোক চলো আমি এবারে সয়াবিনটা কষিয়ে বসাতে থাকি, বসিয়ে ময়দাটা মাখতে যাবো, চলো দেখতে থাকো।
তাহলে মাছটা পরে করবো বলো, রুটিটা করে নিই,
আর এত গরম লাগছে না তখন কি বলবো, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু কিন্তু গরম যাচ্ছে না, খেপে খেপে বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখো গরমের বিন্দুমাত্র কোনো মানে কম নেই, গরম রীতিমতো রয়েছে।
তরকারিটা বসিয়ে রুটিটা করে নিই, একটু হয়ে যাবে। আদা রসুনটা ভালো করে লাল হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়ে
গরম বলছে আমি যাব না, আমি এখনও থাকবো।
তারপরে
উফ, মানে রান্না করতে করতে গেলে না জীবনটা বেরিয়ে যায়। ওই কতক্ষণে মনে হয় যেন রান্নাটা শেষ করে ঘরে যাব, তার আগে মনে শান্তি হয় না। আর আমার রান্নাঘরটা এতটাই ছোটো তো, মানে কোনো হাওয়া টাওয়া যায় না, ফ্যান চললে এই ঘরেও রান্নাঘরে হাওয়া যায় না। আর এক্সজস্ট দিয়ে তো মানে গায়ে হাওয়া লাগবে না, বাইরের তেল মশলাগুলো বাইরে বের করবে। যাই হোক, চলো দেখতে থাকো।
সোয়াবিনের তরকারি করতে বেশিক্ষণ লাগবে না, দিয়ে দিলে কষিয়ে দিলে হয়ে যাবে। যাই হোক, রুটি করাটা এখন চাপের। কি গরম।
মশলা কষা রেডি, এবারে আমি আলুটা দিয়ে দেবো। সয়াবিনটা দিয়ে দিই, সয়াবিনটা দিয়ে দিলাম। এই যে ময়দা নিয়ে বসেছি দেখো, এবার ময়দাটা মেখে নিই, নাহলে রুটি করতে পারবো না। বেশি রুটি করবো না, মানে যেরকম খায় ধরো ওর ধরো তিনটে আমার তিনটে, এরকম রুটি করবো পাতলা পাতলা। বেশি রুটি করবো না, বেশি রুটি করলে বেকার নষ্ট হবে, তার জন্য বেশি রুটি করবো না, কে খাবে বলো। আর অল্প করে জন্য ময়দা মাখলাম থালার মধ্যে, মেখে নিয়ে ছটে ছট মাখবো, নিয়ে ফটাফট রুটিটা করে নেবো। ভেবেছিলাম পরোটা করবো, তা বললাম না থাক পরোটা করবো না, আবার তেলের জিনিস দরকার নেই, একবার রুটি করে নিই। পিছনে দিকে অনেক জামা কাপড়, ভাবো না যে কেন মেলেছি, এই যে বৃষ্টি হচ্ছে কী করবো বলো। আর আমার বাইরে কোনো জায়গা নেই যে জামা কাপড় মেলে দেবো, আমার যা কিছু মেলতে হয় ঘরের মধ্যে, কিছু করার নেই, এভাবেই চলতে হয়। আর বিছানার চাদর আমি এখনও পাতিনি, বলেছি যে আমার মেয়ে সারাক্ষণ জল টল ফেলে, যার জন্য বিছানার চাদরটা সকালবেলা ধুয়ে দিই, আবার দুপুরবেলা পেতে নিই। মানে এক চাদর না, অল্টারনেট করে পাতি, কিন্তু প্রত্যেক দিন সে নতুন চাদর আমি প্রত্যেক দিনই ধুয়ে দিই। অভ্যাস হয়ে গেছে, যেহেতু মেয়ে আমার ছোটো, বিছানায় সব কিছু নোংরা ফেলে, ভাত ফাত অনেক সময় ফেলে দেয়, আমার ঠিক সেই চাদরে শুতে ঠিক ভালো লাগে না রাত্রিবেলা, যার জন্য প্রত্যেক দিন চাদর ধুয়ে নিই। চলো দেখতে থাকো।
দেখো রুটি করা হয়ে গেল, করে আবার খেতেও বসে গেলাম। সোয়াবিনের তরকারি দিয়ে রুটি ব্রেকফাস্টটা ঝটাঝট করে নিই। বাবাকেও দিয়েছি, আমিও দিয়েছি। আমি আজকে একটু নিচে বসেছি, আমার না সবসময় উপরে বসে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু নিচে বসে হেলান দিয়ে বসে খেতে ভালো লাগে। যাই হোক,
ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টের পরে একটা রান্না হয়ে গেছে, মোটামুটি সয়াবিনের তরকারি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার মাছটা ঝাল করবো সর্ষে পোস্ত দিয়ে। তাকে দেখো কত বাসন, দেখো দেখি ভালো লাগে না রান্না বান্না করতে ইচ্ছা করে না, এত বাসন পড়ে ভালো লাগে না, মানে কিছু করলেই বাসন আর বাসন। খাওয়া দাওয়া ছেড়ে দেবো। যদি বৃষ্টি আসে আবার দৌড়াতে হবে ছাদে জামা কাপড় তুলতে, এই হয়েছে এক সমস্যা। দশ বাসন ছাদে যাও, দৌড়াও, বাসন মাজো।
এই দেখো ইলিশ মাছ ভাজা বসিয়েছি, আর এই যে রয়েছে বাদ বাকি মাছ, সবগুলো একসাথে ভাজবো, ভেজে সর্ষে পোস্ত দই দিয়ে করবো। আজকের মেনু সয়াবিন যে আর ভাত, আর হচ্ছে ইলিশ মাছও। ইলিশ মাছটা যা লাগছে না দেখতে, ইলিশ মাছ আছে সর্ষে পোস্ত আর টক দই দিয়ে, আর কালো জিরে কাঁচা লঙ্কা। আলু আছে একটু ভাজা, ব্যাস। ওকে চলো টাটা, বাই বাই। সবাই পাশে থেকো, চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো দেখতে থাকো, পাশে থেকো।